Hello everyone, Bong FoodKart-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের recipe হলো পালং পনির। উত্তর ভারত বা দক্ষিণ ভারত আর পূর্ব বা পশ্চিম, এই ভূভারতে পালং পনির খাননি এরকম খুব কমই আছেন। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কি করে পালং পনির বানাতে হয় সেই রেসিপিটাই আজকে আমি নিয়ে এসেছি। পালং পনির বানানোর জন্য প্রথমেই লাগছে 200 গ্রাম পনির। আমি এখানে 200 গ্রাম পনিরকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তাছাড়া লাগছে পালং শাক। পালং শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শাকগুলোকে একটু জলে ভাপিয়ে নেব, সেই জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তার মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটামুটি বড় আঁটির এক আঁটি মতো পালং শাক নিয়ে নিয়েছি। আর তার সাথে যাচ্ছে দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনে পাতা, আর যাচ্ছে নুন। দিয়ে এই পালং শাকগুলোকে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। এখানে প্রেশার কুকারের বদলে আপনারা যে কোনো কড়াইয়ের মধ্যে এই শাকটা কিন্তু ভাপিয়ে নিতে পারেন। একটা সিটি মারলেই কিন্তু পালং শাকটা নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। দিয়ে পনিরগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হতে থাক, অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 4 চামচ টক দই। টক দই নিয়ে ভালো করে টক দইটা ফেটিয়ে নিচ্ছি। আর যে পালং শাকগুলো রেখে দিয়েছিলাম সেদ্ধ করে, সেগুলো একটু ঠান্ডা হতে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পালং শাকের জলটাও কিন্তু আমি ফেলিনি, সেই জলটা এর মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। পনিরগুলো ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার পনিরগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। পনির তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ, আর তার সাথে 1/4 চামচ জিরে গুঁড়ো এবং 1/4 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে ভাজতে থাকছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই।
এবার 4 থেকে 5 মিনিট মতো লো ফ্লেমে এই মশলাটা কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে পালং শাক বাটা, যেটা আগেই বেটে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে হবে। যে সময় পালং শাকটা একটু টেনে আসবে এবং জলের প্রয়োজন হবে সেই সময় দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জল। স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই বুঝে চিনি দেবেন। এখানে আমি 1.5 চামচ মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল পালং পনির। আর এর ওপরেই কয়েক কিউব বাটার ছড়িয়ে দিয়ে রুটি বা পরোটার সাথে পরিবেশন করলে এর স্বাদ কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। পালং পনির recipe টি খেতেও যেমন সুস্বাদু আর হেলদিও হয়। আর আপনারা যদি এর থেকেও বেশি হেলদি বানাতে চান তাহলে তেল আর চিনির পরিমাণ সামান্য একটু কমিয়ে দিয়ে করে নিতেই পারেন। আজকে এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের ক্লিক কিন্তু আমাদের অনেকটা ইন্সপায়ার করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Bong FoodKart-কে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন।